আপনারা ভুল গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করে আপনার বাইকের হেলথ নষ্ট করছেন না তো?
তিন হাজারও চালাচ্ছে মিনারেল দিয়ে।
মিনারেল দিয়ে যেভাবে ঘুরাই ঘুরাই নিয়ে আগে ফিল্টারটা ভিজায় নেওয়া হচ্ছে। সব মেকানিক কিন্তু সৎ হয় না, অনেক সময় দেখা গেছে আপনি হয়তো বা ফিল্টার নিয়ে আসছেন নতুন, আপনাকে ওই ফিল্টার দেবে না, ঠিক হয় না এরকম বলো? জানবো ভাইয়া, একটু দামগুলো একটু জানাবেন সবগুলো।
আচ্ছা ঠিক, মোটুলের ব্যাপারে আর কি বলি, মোটুল ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান এগুলো এমআরপি দিয়ে আছে,
ইন্ডিয়ান প্রোডাক্ট কেউ আবার বললেন না যে ভাই এই যে সবাই বলে ইন্ডিয়ান বয়কট বয়কট, আপনি নিচ্ছেন কেন? ভাই আমার বাইকটাই তো ইন্ডিয়ান।
উপায় নেই,
মানে ইন্ডিয়ান বলতে কি বলি শোনেন, জাপানি বাইক কিন্তু আসে কই থেকে? আজকে মূলত বাইকের ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করব, সঙ্গে ফিল্টারটা চেঞ্জ করতে হবে। তবে আপনাদেরকে বলে রাখি, আপনারা ভুল গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করে আপনার বাইকের হেলথ নষ্ট করছেন না তো, এই বিষয়টাতে লক্ষ্য রাখতে হবে। তো আজকে আবার আসছি আমরা মোটরকিংয়ে ইমরান ভাইয়ের কাছে। তো ইমরান ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে কোন কোন ইঞ্জিন অয়েলটি ব্যবহার করলে আমাদের জন্য ভালো হবে। বাইকার যারা আছে অনেকেই আমরা কিন্তু সঠিক গ্রেডের যে ইঞ্জিন অয়েলটি এটা কিন্তু আমরা ব্যবহার করি না, আবার অনেকে জানি আবার অনেকে জানি না।
জানি না।
তো আপনি একটু জানাবেন আসলে কোন গ্রেডের ইঞ্জিন অয়েলটি বাইকের জন্য ভালো। যেমন আমি যদি বলি, এখন কিন্তু সচরাচর সবার হাতেই F Z S V two V three, Suzuki Gixxer hundred fifty C C যেটা আপনার এফআই বলেন কিংবা নর্মাল কার্বোরেটর বলেন, হ্যাঁ, আবার তো আড়াইশো সিসি বাইকও চলে আসছে।
G
তো আসলে কোন বাইকের জন্য কোনটা ভালো হবে, কোন গ্রেডটা দিলে ভালো হবে, কোন ব্র্যান্ডেডটা ব্যবহার করলে ভালো হবে, কারণ এখন কিন্তু ব্র্যান্ড শুধু নাম মাত্র, হ্যাঁ, ডুপ্লিকেটও আছে আবার অথেন্টিকও আছে। সো কীভাবে অথেন্টিক বুঝবে, কীভাবে ডুপ্লিকেট বুঝবে, এইসব বিষয়টা আলোচনা করব।
প্রত্যেকটা বাইকের বা কোম্পানি থেকে তো একটা রিকমেন্ডেড গ্রেড থাকে। হ্যাঁ, যেমন আপনি ইয়ামাহা যদি বলেন, দেখেন এই যে ইয়ামাহার যে engine oil Yamaha racing R S four G P, এখানে ওরা দিয়ে দিচ্ছে টেন ফর্টি।
হুম,
হ্যাঁ, ইয়ামাহা suzuki এই সমস্ত বাইকের জন্য অলওয়েজ টেন ফর্টি গ্রেড। হ্যাঁ, তো প্রতিটা বাইকের বাইকারেরই উচিত হবে যে রিকমেন্ডেড যে গ্রেডটা থাকে এটা মেনে চলা, তাতে বাইকের যে একটা টপ নচ পারফরমেন্স, একটা অপটিমাম যে পারফরমেন্স, হ্যাঁ সেটা আপনি মানে ফুলফিলভাবে ওটা আপনি নিতে পারবেন।
স্মুথনেস যেটা আর কি,
এখন আপনি একটা টেন ফর্টির বাইকে যদি টোয়েন্টি ফিফটি গ্রেড দিয়ে দেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার বাইকের মেজর কোনো প্রবলেম হবে না, কিন্তু বাইকটা আপনি পারফরমেন্সটা পাবেন না। একটা যে ফুল পারফরমেন্স, দেখা যাবে যে আপনার বাইকটা তো টপ স্পিড পাওয়া যায় একশো বিশ, ওই বাইকটা টপ স্পিড পাবেন একশো কুড়ি, হয়তো আপনি একটু ভারী হয়ে যাবে।
একটু ভারী হয়ে যায় বাইকটা,
হয়তো দেখা যাবে যে একটা বাইক আপনি হয়তো লং রান করতেছেন, আপনি এইটটিতে গাড়ি চালাচ্ছেন, এইটটি স্পিডে দেখা যাচ্ছে গাড়িটা খুব সুন্দর স্মুথ চলবে টেন ফর্টি। টোয়েন্টি ফিফটির কারণে এটা হবে কি, দেখা যায় মনে হবে যে আমার গাড়ি মেবি চল্লিশে চলতেছে, বা ভাইব্রেট, একটা ভাইব্রেশন ফিল হবে আপনার অলওয়েজ।
মানে গাড়ির স্মুথ বা টান যেটা বলে আমরা, হ্যাঁ হ্যাঁ
যার কারণে আপনার সবসময় মানে গ্রেডটা রিকমেন্ডেড যে গ্রেড কোম্পানির, এটা ঠিক রাখা উচিত। ইয়ামাহা সুজুকির জন্য টেন ফর্টি, হিরো এবং হোন্ডা কোম্পানির জন্য টেন থার্টি, বাজাজ গাড়ি টোয়েন্টি ফিফটি ইউজ করে। আবার বাজাজের মধ্যে অনেকগুলো গাড়ি আছে যারা আপনার টেন ফর্টি টেন থার্টিও ইউজ করে। ঠিক এরকম ম্যানুয়াল বুকে যেটা লেখা থাকবে ওটা দেখে দেখে ইউজ করাটা বেস্ট। দামের ব্যাপারে আমরা লং রাইড দিয়ে শুরু করি তাহলে।
হুম
লং রাইডটা হচ্ছে ভাইয়া আমাদের একদম সর্বনিম্ন টাকায় একটা ব্র্যান্ডের ফুল সিনথেটিক, হ্যাঁ, এইটা আমরা অফারে এইট ফিফটি টাকা।
আচ্ছা, এইট ফিফটি টাকায় শেল অ্যাডভান্স লং রাইড
হ্যাঁ হ্যাঁ, এইট ফিফটি টাকা। এরপরে শেল আলট্রা, এটা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ, শেল আলট্রা, এটাও ফুল সিনথেটিক, এটা আরেকটু প্রিমিয়াম সিরিজ, হ্যাঁ, লং রাইড থেকে।
ওকে ওকে
দেন আসবে ভাইয়া পাকেলো ক্রিপ্টন, ক্রিপ্টন এমবিকে ten W forty, এটা অফিসিয়াল প্রাইস দেওয়া আছে পনেরোশো পঞ্চাশ, এমআরপি আমরা অফারে পনেরোশো টাকা এটা।
হুম হুম ওকে
তারপরে ভাইয়া ইয়ামালু ফুল সিনথেটিক, হ্যাঁ, একদম অফিসিয়াল এসিআই প্রোডাক্ট, এখানে দেওয়া আছে বারোশো সত্তর টাকা, এটা আপনার আসবে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
তারপরে ভাইয়া ইয়ামালু আপনার R S four G P racing product, এখানে আপনার অফিসিয়াল প্রাইস দেওয়া আছে দুই হাজার পঞ্চাশ টাকা, এটা আমরা অফারে উনিশশো টাকা সেল করি, উনিশশো টাকা।
হুম দর্শক, সবগুলো কিন্তু আমাদের ফুল সিনথেটিক দেখানো হচ্ছে,
হ্যাঁ, এখানে শুধুমাত্র ফুল সিনথেটিক দেখাচ্ছি। এই কোম্পানির সবগুলোরই আমাদের কাছে আপনার mineral, semi synthetic, others যা আছে সবগুলোই অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে ইমরান ভাইয়ের সাথে কথা বলবেন, অনেক হেল্প হবে।
জি জি অবশ্যই জি। এরপরে ভাইয়া মবিল, যেটা আমরা নামগুলাই ফেলি, ইঞ্জিন অয়েল অলওয়েজ বলি মবিল, সেই মবিলই এখন।
ভাই মোবাইল আছে, মোবাইল চেঞ্জ করতে হবে হুন্ডা।
হ্যাঁ, এই সেই মবিল। আচ্ছা, এই যে ভাইয়া মবিলে দেখেন এখানে উনিশশো তিরিশ টাকা দেওয়া আছে, এটা আঠারোশো পঞ্চাশ।
ওকে,
হ্যাঁ, তারপরে ভাইয়া আকিজ গ্রুপের একটা প্রোডাক্ট বেঞ্জল, হ্যাঁ, এটা চিপ রেটের মধ্যে খুবই ভালো একটা প্রোডাক্ট।
বেনজল,
এটার আপনার এমআরপি দেওয়া আছে এক হাজার পঞ্চাশ টাকা, এটার প্রাইস এক হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এরপরে আছে ভাই আপনার লিকুইমলি, হ্যাঁ, খুবই দারুণ একটা প্রোডাক্ট লিকুইমলি।
লিকুমলি,
আর এখন কিন্তু অনেকেই জানেন না, লিকুইমলি কিন্তু এখন ইম্পোর্ট করে আপনার এসিআই মোটরস, ইয়ামাহার এসিআই মোটরস, যার কারণে লিকুইমলি এখন আরও আগের থেকে অনেক বেশি কোয়ালিটিফুল এবং অথেন্টিক।
ওকে,
এখন এবং এখনকার লিকুইমলিতে আপনি ক্যাপের উপরে একটা স্ক্যান কোড পাবেন, হ্যাঁ, এটা স্ক্যান করে আপনি শিওর হতে পারবেন যে প্রোডাক্টটা অথেন্টিক কিনা।
অথেন্টিক কিনা।
এছাড়াও আপনার এখানে যে ডাবল স্টিকার, এইটা সেটা অনেক কিছুই তো থাকে এই আর কি।
হুম এবারে
হ্যাঁ, এই এইটার প্রাইস দেওয়া আছে ভাই পনেরোশো পঞ্চাশ, এটা সেল করি আমরা পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
জি, এরপরে এরপরে মটুল, হ্যাঁ, মটুলের ব্যাপারে আর কি বলি, মটুল ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, এগুলো এমআরপি দিয়ে আছে চোদ্দোশো পঞ্চাশ, অফারে আমরা সেল করি তেরোশো পঞ্চাশ, এবং এটারই ফ্রান্সেরও ভার্সন আছে, ফ্রান্স ভেরিয়েন্ট, ওটা সেল করি চোদ্দোশো টাকা।
এবার বহুল কাঙ্ক্ষিত মজুল।
এরপরে থ্রি হান্ড্রেড ভি, হ্যাঁ, থ্রি হান্ড্রেড ভিউ সেম, এই যে এটা ইন্দোনেশিয়ান প্রোডাক্ট, স্ক্যান ক্যাপ, এটা আপনার ফ্রান্সের প্রোডাক্ট, হ্যাঁ, এই যে স্টিকার আছে অনেকগুলো এখানে, এই আর কি।
হুম আচ্ছা, তাহলে এই আমাদের যে Suzuki Gixxer S F F I A B S, এটাতে আসলে কি Motul seven one double zero এবং এটা কি three three hundred V, এই দুটোর ভিতর কোনটা দিলে ভালো হয়?
G G, three hundred V, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দুইটাই ভালো হবে, এটা ক্ষেত্র বিশেষ।
আচ্ছা
আপনি যদি মনে করেন যে আপনি ওভারঅল একটা পারফরমেন্স চান, পারফরমেন্স পারফরমেন্সের সাথে আপনি ইঞ্জিন অয়েল আপনার বাইকের ইঞ্জিন প্রোটেকশন করে, ইঞ্জিনের ক্ষয় রোধ করে, যদি আপনি সার্বিকভাবে বিবেচনা করেন তাহলে আপনার সেভেন ওয়ান ডাবল জিরো।
আচ্ছা,
আপনি শহরে চললেন, হয়তো লং রান করলেন, ওভারঅল এটা আপনার ইঞ্জিন হিট কম করবে, হ্যাঁ, একটা এভারেজ একটা আপনি পারফরমেন্সও পাবেন।
পারফরমেন্স পাওয়া যাবে।
আর যদি থ্রি হান্ড্রেড ইউজ করেন, এটাতে আপনার ক্ষয়রোধ মেইন ব্যাপার না, এখানে আপনার ইঞ্জিনের আউটপুট কতখানি বের করা যায়।
আচ্ছা,
এর কাজ হচ্ছে যে ইঞ্জিন হিট হলে হোক, ক্ষয় হলে হোক, দৌড়াও ইঞ্জিনের দৌড়াও তুমি।
মানে এর এর কাজ হচ্ছে দৌড়াও দৌড়াও, এক কথায় ইঞ্জিনে দৌড়াও।
হ্যাঁ, তো আপনি যদি পারফরমেন্স চান যে আমার আগুন পারফরমেন্স দরকার, ইঞ্জিন আগুন হয়ে গেছে প্রবলেম নাই, কিন্তু আমার পারফরমেন্স আগুন, তাহলে এটা সব গাড়িতে আপনি যেখানে মন চাই দিতে পারবেন।
আচ্ছা, এটা কি জিএসএক্স এ দেওয়া হয়? দৌড়াও।
হ্যাঁ, দৌড়ানোর জন্য এইটা। হ্যাঁ, আমার কাছে দৌড়ানো দরকার, ইঞ্জিন মানে ইঞ্জিন ভেপর হয়ে গেল না, আমার ইঞ্জিন খুলে গেল ব্যাপার না, আমার পারফরমেন্স দরকার, দেন এইটা ইউজ করেন। আর যদি না ওভারঅল চাই কিছু একটা, তাহলে এইটা কি করেন
তাহলে এটা বুঝতে পেরেছি। তো এখন চিন্তার বিষয় আমি কোনটা ব্যবহার করব, আমি একটু কনফিউজড। তো আপনারা সাজেস্ট করতে পারেন যে ভাইয়া আপনার যেহেতু suzuki বাইক, আপনি এটা ব্যবহার করে দেখতে পারেন, তাহলে আমি হয়তো বা নেক্সট টাইম ওটা ব্যবহার করব। এবং আপনারা কে কোনটা ব্যবহার করছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমার একটু আইডিয়া হবে যে না আসলে আমার বাইকের ভাইরা কোন বাইকের জন্য কোন ইঞ্জিন অয়েলটি ব্যবহার করে ভালো পারফরমেন্স পাচ্ছে, ভালো মাইলেজ পাচ্ছে। আচ্ছা, মাইলেজটা তো একটু ফ্যাক্ট এখানে, তাই না?
ফ্যাক্টরি ভেরি করে
মাইলেজটাও ভ্যারি করে, তো অবশ্যই কিন্তু গ্রেডটা খুবই মেনটেন করা জরুরি। তো আমি চিন্তা করছি যেহেতু আমি লাস্ট টাইম শেল অ্যাডভান্স আলট্রাটা ব্যবহার করেছি, আমি এবারও শেল অ্যাডভান্স আলট্রাটাই নিব, ten W forty full synthetic engine oil ফিল্টারটা, এটা কি ইন্ডিয়ানটা, তাই না?
engine oil filter. জি, এইটা gixxer, জি gixxer,
ইন্ডিয়ান প্রোডাক্ট। কেউ আবার বললেন না যে ভাই এই যে সবাই বলে ইন্ডিয়ান বয়কট বয়কট, আপনি নিচ্ছেন কেন? ভাই আমার বাইকটাই তো ইন্ডিয়ান। মানে ইন্ডিয়ান বলতে কি বলি শোনেন, জাপানি বাইক কিন্তু আসে কই থেকে?
উপায় নেই।
ইন্ডিয়া থেকে। সো কিছু করার নাই ভাই, এখানে আমরা মাইনকে চিপাই পড়ে গেছি। তো বাইকে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় অবশ্যই আপনারা যদি বিশ্বস্ত কোনো মেকার থেকে নেন, আপনার থাকার দরকার নাই। তো ভিডিওটা করার একটাই কারণ, বাংলাদেশে তো আপনি সব জায়গাতেই ঘুরবেন, বিশ্বস্ত তো সব জায়গায় পাবেন না, ঠিক কি না? তো সে সকল জায়গায় যারা এই ইঞ্জিন অয়েলটা ড্রেন দেবে কিংবা ফিল্টারটা চেঞ্জ করে দেবে, আপনি দাঁড়াই থেকে করে নেবেন, কারণ সব মেকাররা কিন্তু সৎ হয় না। অনেক সময় দেখা গেছে আপনি হয়তো বা ফিল্টার নিয়ে আসছেন নতুন, আপনাকে ওই ফিল্টার দেবে না, ঠিক কি হয় না এরকম বলো? তো অবশ্যই ভালোভাবে দেখে শুনে আপনার কিন্তু ইঞ্জিন অয়েলটি ভরবেন এবং ফিল্টারটি চেঞ্জ করে নেবেন। এই যে গোল যেই ছিদ্রটি দেখতে পাচ্ছেন এখানে, আর এটার ভিতরে আমরা দেওয়া লাগে একটু, তাই না? এখানে এখানে দিতে হয়।
জি।
ইঞ্জিন অয়েলটা আগে ভিতরে দিয়ে এই ফিল্টারটাকে ভিজাই নিতে হবে, দেন ফিল্টারটি এখানে ইনস্টল করতে হবে। ফিল্টারের ভিতরে কিন্তু ইঞ্জিন অয়েল দেওয়া হয়েছে, দেখছেন? এখন এটা কি করতে হবে,
এখানে যে ভিজে উঠবে এখন এগুলো।
ভিজে উঠবে ভিতরে না, তারপর ওখানে দিতে হবে।
হ্যাঁ। জি।
আচ্ছা ঠিক আছে, সেট করো। তো আজকে আর দীর্ঘায়িত করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া প্রায় শেষ, আমরা এখন চলে যাবো। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের <laughs> ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।